আমার হাতে যে কলমটি দেখছেন এটি একটি মাল্টিফাংশনাল পেন। এটি দিয়ে লেখালেখির পাশাপাশি এটার ব্যাকসাইডকে মোবাইলের স্টাইলাস হিসেবেও ব্যবহার করা যায়। তবে সমস্যা হচ্ছে এটি থেকে দশ টাকার এই কলমটি আরও লেখালেখির জন্য কমফোর্টেবল, আর এটি কিন্তু মোবাইলের স্টাইলাস হিসেবেও খুব একটা পারফেক্ট না। ঠিক একই রকম ভুল করি আমরা সুগন্ধি কেনার ক্ষেত্রে। একটি সুগন্ধি মেখেই আমরা অফিসে, ইউনিভার্সিটিতে, পার্টিতে, মসজিদে সব জায়গায় যেতে চাই। হ্যাঁ, কিছু পারফিউম অয়েল আছে যেগুলো ভার্সাটাইল, সব পরিবেশে যাওয়া যায়, তবে সেটি কিন্তু একটি নির্দিষ্ট পরিবেশের জন্য একদম টপ নচ হবে না। আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন পরিবেশের জন্য টপ নচ কিছু পারফিউম অয়েল নিয়ে আলোচনা করব। আপনি যদি আমাদের থেকে নাও কিনে থাকেন, পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনার জন্য হেল্পফুল হবে। পুরুষদের অফিসে ব্যবহারের জন্য এখন কিছু আপনাদের পারফিউম অয়েল সাজেস্ট করছি। ফ্রেশ অ্যান্ড অ্যাকোয়াটিক টাইপের মধ্যে Silver Mountain Water, woody and spicy ফ্লেভারের মধ্যে টেরিডি হারমেস, আর যদি কিছুটা সুইট ফ্লেভারের মধ্যে চান তাহলে পিডিএম লাইটেন। আর যারা একটু এক্সপেন্সিভ বস টাইপের স্মেল নিতে চান তাদের জন্য এলিজিয়াম পোর হোম। এখন অনেকেই বস টাইপের স্মেল শুনে এটাই নিতে চাবেন, তবে এটার কিন্তু একটু লংজিভিটি ইস্যু আছে। যারা লংজিভিটিকে ফার্স্ট প্রায়োরিটি দেন তারা এটি বাদ দিয়ে আগের যে তিনটি সাজেস্ট করেছি সেগুলো থেকে নিতে পারেন। এবার আসি মেয়েদের অফিসে ব্যবহারের জন্য কোনগুলো পারফেক্ট হবে। ফার্স্টেই অ্যাকোয়াটিক ফ্রেশ টাইপের মধ্যে ফ্লাওয়ার্স অফ ওশেন, একটু লেডি বস টাইপের স্মেল চাইলে গুড গার্ল গন ব্যাড, এটি ফ্রেশ স্পাইসি সুইট টাইপের স্মেল। ফ্লোরাল টাইপের মধ্যে পছন্দ করলে কোকো ম্যাডমোজেলি অথবা আমাদের গুচি ফ্লোরা নিতে পারেন। একটু এক্সপেন্সিভ স্মেলিং চাইলে ওয়াইএসএল লিব্রে, এটার স্মেল কিছুটা সুইট ফ্লোরাল টাইপের। এবার আসি পুরুষদের আউটডোরে ব্যবহারের জন্য কোন fragrance গুলো বেস্ট হবে। ফার্স্টেই সুইট অ্যাকোয়াটিক টাইপের মধ্যে Aqua pour Homme, then Soleil Blanc, এটি অ্যাকোয়াটিক ফ্রেশ টাইপের মধ্যে। ফ্রেশ স্পাইসি টাইপের স্মেলের মধ্যে চাইলে সাভাজ এলিক্সির এবং কোস্টা অ্যাজুরা। এবার আসি আউটডোরে মেয়েদের জন্য কোন fragrance গুলো বেস্ট হবে। ফার্স্টেই অ্যাকোয়াটিক ফ্রেশ টাইপের মধ্যে মারমেড পার্ল এবং অ্যাকোয়া মিডিয়া ক্লোন ফোর। আউটডোরে ব্যবহারের জন্য কিছুটা সুইট স্মেল চাইলে মুন স্পার্কেল। জেনারেলি সুইট স্মেলের পারফিউম অয়েলগুলো আউটডোরের জন্য খুব একটা সুইটেবল না, কারণ ঘামের স্মেলের সাথে মিশে একটু উটকো গন্ধ তৈরি হয়। তবে মুন স্পার্কেল থেকে এ ধরনের কোনো ইস্যু হবে না। এবার আসি ইনডোর পার্টিতে ব্যবহারের জন্য পুরুষদের কোন পারফিউম অয়েলগুলো বেস্ট হবে। ফার্স্টেই ফ্রেশ স্মেলের মধ্যে ক্রিড অ্যাভেন্টাস এবং ভার্সাচে এরোস।
এবার আসি মেয়েদের ইনডোর পার্টির জন্য কোনগুলো বেস্ট হবে। একটু সুইট ফ্লেভারের মধ্যে চাইলে লস্ট চেরি, আর যদি একটু ফ্রেশ অ্যাকোয়াটিক সিট্রাসি টাইপের মধ্যে স্মেল চান তাহলে চ্যান্সিয়া ফ্রেশ বেস্ট অপশন হবে। এবার আসি মসজিদে ব্যবহারের জন্য কোনগুলো সবথেকে বেস্ট হবে। ফার্স্টেই আসছে হোয়াইট উড, এটি কিছুটা ফ্লাওয়ারি সুইট টাইপের স্মেল। দেন একটু গ্রিনিশ টাইপের স্মেলের মধ্যে জান্নাতিল ফিরদাউস। এই দুইটাই কিন্তু সুপার লং লাস্টিং। যারা লং লাস্টিং fragrance চেয়ে থাকেন তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। আমাদের সকল পারফিউম অয়েলই এরকম ছয় মিলি, আট মিলি এবং পনেরো মিলি এই তিনটে সাইজ ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আপনি যদি আমাদের যে কোনো পারফিউম অয়েল কিনতে চান আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে।